দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে বৈশাখীর শুভেচ্ছা বাংলা নববর্ষের। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে, এই মুহূর্তে ক্যাফে পল্লীতে। কিছুক্ষণ আগে এখানে কালো বৈশাখীর এবারের বছরের প্রথম ঝড় বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড ঝড়। সেই ঝড় বয়ে গেছে, বৃষ্টি এখনো পড়ছে। সেই ঝড়ের সময় আমি এখানেই ছিলাম, কিন্তু ভিডিও করার সাহস পাইনি, কারণ আকাশে বজ্রপাত ঘটেছে। তার মধ্যে আমাদের পাশাপাশি এক গ্রামে বজ্রপাতে কিছুক্ষণ আগে শুনেছি একটা লোক বজ্রপাতে পৃথিবী থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখনো আমি কনফার্ম হইনি, শুনেছি, তার ছবি দেখেছি ফেসবুকে, সেই থেকে আমি বলছি যে যে দেখুন একবারে পানি জমিয়ে আছে এই নান্দনিক ক্যাফে পল্লীর। এই মুহূর্তে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে গেছে সব। এই যে সবুজ প্রকৃতি, আসলে এই বৃষ্টির একটা গুণ রয়েছে, সেটা হলো প্রকৃতি যে শুষ্ক ছিল এখন ঘাসে সবুজ বর্ণ ধারণ করছে। আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই বৃষ্টি স্নাত ক্যাফে পল্লী বৃষ্টিতে ভিজে গেছে। এই মুহূর্তে এখানে গেস্ট খুব কম, খুবই কম, কারণ বৃষ্টির মধ্যে যারা আটকা পড়েছে, সাধারণত খেতে এসে যারা আটকা পড়েছে তারাই এখানে সেখানে আছে, তাছাড়া আর তেমন কেউ নেই। এই বৃষ্টির সময় আপনাদের প্রিয় খাবারগুলো যদি এখানে বসে খাবেন, আর ওই যে গ্লাসের ভেতর থেকে এই যে বৃষ্টি পড়ার যে দৃশ্যটা, এটা এক অভূতপূর্ব দৃশ্য। আপনারা দেখতে পারেন অন্য যে কোনো সময় এসে এই বৃষ্টি স্নাত আমাদের গ্রাম বাংলাকে। বৈশাখী ঝড় সবসময় ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর রূপটা আমি আজকে দেখেছি এখানে। এটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে কতটুকু ভয়ঙ্কর এই ঝড় এবং বৃষ্টি। এই যে দেখুন, আপনারা খেয়াল করেছেন যে ক্যাফে পল্লীর ঠিক বাইরে বাতাসে তছনছ করে দিয়ে গেছে। এই যে এখানে একই অবস্থা, উপরের যে সিলিংগুলো তছনছ করে দিয়ে গেছে বৃষ্টিতে, বাতাসে। আর এই হলো আজকের ক্যাফে পল্লী সর্বশেষ তথ্য। ভিতরে কিছুটা পানি জমে আছে, পরিষ্কার চলছে। এই গ্লাসের ফাঁক দিয়ে পানি ভেতরে প্রবেশ করেছে। এই সুন্দর ঝাউ গাছগুলো বাতাসে এলোমেলো হয়ে গেছে। যেই যেখানে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, গ্রাম বাংলার আবেগের সাথে থাকুন, সবুজ অরণ্যের আবেগের ভালোবাসার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী বরাবরের মতো আপনাদের সাথেই আছি। এই ক্যাফে পল্লী, ওই যে দূরে দেখা যায় ছোট ছোট কটেজ, ছোট ছোট রুমগুলো যেখানে কাপেলরা বসে গল্প করে। আপনারা দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর বসার জায়গা, পেছনে প্রকৃতি, সবুজ অরণ্য, সব মিলিয়ে চমৎকার। আপনাদের আমন্ত্রণ, চলে আসবেন সময় পেলে এই ক্যাফে পল্লীতেই সবুজের কাছে ভালোবাসায়। আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে ক্যাফে পল্লী, মৈশন, কাপাসিয়া, গাজীপুর।